কিছুটা কমলো কলকাতার তাপমাত্রা, গতকালের তুলনায় 1 ডিগ্রি তাপমাত্রা কমলো। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গ জুড়ে এখনও তাপপ্রবাহের সতর্কতা থাকছে। 6 বা 7ই মে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত, হাওয়া অফিস সূত্রে এমনই জানানো হয়েছে। ফলে গরম এখনো পর্যন্ত চলবে, অন্তত হাওয়া অফিস সূত্রে তেমনই খবর। আরও আপডেট নেব, অয়ন রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন।
হ্যাঁ দেখো, যেটা আমরা সকাল থেকে বারবার আলিপুর আবহাওয়া দপ্তরের যে পর্যবেক্ষণ সেগুলিকে বিশ্লেষণ করে বলছিলাম, আলিপুর আবহাওয়া দপ্তর বিকেলের সাংবাদিক বৈঠকে সেই একই ব্রিফ দিল। সেটা হচ্ছে যে 4 তারিখ অর্থাৎ শনিবারের পর থেকে কিছুটা হাওয়া বদল, 5 তারিখ উপকূলের 3 জেলা অর্থাৎ 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টি, 6 এবং 7 খুব তাৎপর্যপূর্ণভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা বৃষ্টি পাচ্ছে। 7 তারিখে তার সঙ্গে পশ্চিমাঞ্চলের জেলা সেগুলো কিছুটা বৃষ্টি পাচ্ছে এবং যে অঞ্চলে বৃষ্টি হচ্ছে বা হচ্ছে না, পরিস্থিতি যাই হোক না কেন, সার্বিকভাবে তাপপ্রবাহের কবল থেকে ওই 5 তারিখের পর বেশ কিছু জেলা বেরিয়ে আসছে, যেখানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে এবং জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে সেক্ষেত্রে তাপমাত্রার পারদ ঠিক ততটা চড়ার সুযোগ পাবে না। অতএব কিছুটা স্বস্তি কিন্তু আগামী সপ্তাহের একদম শুরু থেকেই বঙ্গবাসীর একাংশ পাচ্ছেন, এটা বলাই যায়।
অনেক ধন্যবাদ অয়ন। আবহাওয়া দপ্তর কি জানিয়েছে আজকে weather update একবার জানাই আপনাদের।
তাপপ্রবাহের যে তীব্রতা কালকে ছিল, আজকেও কাছাকাছিই রয়েছে। কালকের তুলনায় সামান্য একটু কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যেমন কলকাতার ক্ষেত্রে যদি বলা হয়, 2:30 পর্যন্ত যেটা সর্বোচ্চ রয়েছে 42.0, কালকে ছিল 43.0। পশ্চিমের জেলাগুলোতেও সামান্য 1 ডিগ্রি মতো, 1-2 ডিগ্রি কোথাও কোথাও কম রয়েছে। তবে তীব্র তাপপ্রবাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সতর্কতা থাকছে 1 এবং 2 তারিখে। তাপমাত্রা যদি বলা হয়, আগামী দুদিন খুব একটা চেঞ্জ নেই, মেনলি 2-3 দিন খুব একটা চেঞ্জ হবে না। 4 থেকে 5 তারিখে গিয়ে 2 থেকে 3 ডিগ্রি মতো কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রাটা। 6-7 তারিখে যদি যাওয়া হয় তারপরে আরও সিগনিফিক্যান্টলি কমে যাবে দিনের তাপমাত্রা। মোটামুটি 7 তারিখের কাছাকাছি গিয়ে প্রায় স্বাভাবিকের কাছাকাছি নেমে যাবে তাপমাত্রা। বৃষ্টিপাতের সতর্কতা বলতে মেনলি 6 থেকে 7 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 তারিখে কিছুটা সম্ভাবনা থাকবে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলো লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে 4 তারিখে।
আমাদের আরেক প্রতিনিধি দেবারতী রয়েছেন আমাদের সঙ্গে। দেবারতীর কাছ থেকে একটা বিষয় একটু বোঝার চেষ্টা করব। দেবারতী, মোটামুটিভাবে 6-7 তারিখ নাগাদ একটা বৃষ্টির আপডেট পাওয়া গেল, আর 4 তারিখে উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি, ফলে আমরা ধরে নিতে পারি যে 4 তারিখ থেকে টেম্পারেচার কমছে। কিন্তু আমি যদি গতকালের সঙ্গে কম্পেয়ার করি, গতকালে যেমন কলকাতা 43 ছিল, আজকে 42 রয়েছে। এই কটা দিনে, আজকে 1 তারিখ, এই কটা দিনে কি তাপমাত্রা একটু একটু হলেও কমতে পারে, নাকি মোটামুটি একই থাকবে, তারপরে আমরা গিয়ে অন্তত 4-5 তারিখ নাগাদ একটু স্বস্তি পাবো?
না দেখো, খুব বেশি তাপমাত্রার হেরফের হবে না, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে। গতকাল 43 ডিগ্রি ছিল, আজকে 42 ডিগ্রি এবং আগামী দু একদিনও অর্থাৎ আগামীকাল বিশেষত আগামীকালেও কিন্তু তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি থাকছে। এরপর অর্থাৎ 3 এবং 4 তারিখ তীব্র শব্দটা চলে যাচ্ছে, কিন্তু তাপপ্রবাহের সতর্কতা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের জেলাতেই বর্তমান থাকছে। 5 এবং 6 তারিখ থেকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সেটা আমাদের যে অক্ষরেখা সেখানে আস্তে আস্তে ঢুকতে শুরু করবে। তার ফলস্বরূপ একটু একটু করে তাপমাত্রা কমতে শুরু করবে। 5 এবং 6 তারিখে বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা কিছুটা হলেও কমবে। তবে 3 এবং 4 তারিখ সেটা উপকূলীয় অঞ্চলে যে বৃষ্টিপাতটা হবে সেটাও যে সর্বত্র হবে এমন নয়, এটা সম্পূর্ণভাবে স্থানীয়ভাবে মেঘ তৈরি হয়ে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। কিন্তু 5 এবং 6 তারিখ এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে একটি অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ এখন যে বাতাসটা ঢুকছে সেটা কিন্তু উত্তর পশ্চিমের শুষ্ক বাতাস প্রবেশ করছে, যার ফলে এই যে তাপপ্রবাহ বা লু যেটাকে আমরা বলে থাকি সেটা চলছে। কিন্তু তারপর আস্তে আস্তে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করবে, তার ফলে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা তৈরি হবে। অর্থাৎ 5 থেকে 6 তারিখের আগে কিন্তু সেইভাবে রেহাই মেলা যেটা কিছুটা হলেও সেটার সম্ভাবনা কিন্তু ক্ষীণ।
অনেক ধন্যবাদ দেবারতী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.